আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আসলে আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আসলে দেখতে দেখতে আমার প্রায় 50,000-এর উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আসলে আমি বুঝতেই পারি না, একটু কয়েকদিন বিভিন্ন সমস্যা ছিলাম। তো আজকে হঠাৎ চেক করে দেখি যে প্রায় 54,000 সাবস্ক্রাইব। তো প্রথমেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা না পেলে হয়তো এত দূর আসা সম্ভব হতো না। আসলে কিছুদিন ধরে একটু ঝামেলায় আছি, মানসিকভাবে একটু পেরেশানির মধ্যে আছি। তো আরেকটা কথা, আমি যে ভিডিওগুলো করি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কোথাও কাজ করতে হয় বা কোনো জায়গায় সমস্যা হয় তাহলেও বলতে পারেন। আরেকটা কথা হচ্ছে, সবার একটা কমন প্রশ্ন যে ভাই আপনি একই গজল সব ভিডিওতে দেন কেন? তো তারও একটা কারণ আছে। দেখেন, আমরা কাজ করি ভিউজের জন্য, সাবস্ক্রাইবের জন্য। তা আমি যখন একটা মিউজিক নিয়ে কাজ করি, একটা গজলই দেই, তখন দেখা যায় প্রচুর ভিউজ আসে। যদি চেঞ্জ করি অন্য আরেকটা গজল দিই তাহলে ভিউজ আসে না। তো সেজন্য আর মানুষেরও মানে প্রচুর আগ্রহ দেখি এই গজলটা সবাই পছন্দ করে, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তো সেজন্যই দেওয়া। তো আসলে আপনাদের যাদের ভিডিওতে ভিউজ আসে না তারা চেষ্টা করতে পারেন, আশা করি ইনশাল্লাহ আগের থেকে ভালো ভিউজ আসবে। কারণ যেহেতু একটা গজল যখন 10,000 মানুষের কাছে যায়, আপনি যখন ওই গজলটাই ছাড়বেন তখন দেখা যায় সেম মানুষের কাছে পৌঁছাবে বা তার চাইতে বেশি। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তা আপনাদের যদি আর কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আসলে একা একা ভালো লাগতেছিল না, তাই একটু বাইরে বের হলাম। তো এটা হচ্ছে আমাদের বিল। তো বিল একদম খালি। তো এই যে দেখুন চারপাশে বিলটা। তো আসলে বের হলাম একটু ঘোরাফেরা করা এই আর কি, চাইলাম বিষয়টা আপনার সাথে শেয়ার করি। তো আসলে হাঁটতে হাঁটতে একদম মাছ বিলে চলে আসছি। তো এই যে দেখুন, এটা একদম মাছ বিল। তো বর্ষা শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পর এখন বিলগুলা খালি, খুব শীঘ্রই এগুলাতে ফসল দেওয়া হবে। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে আমাদের বিল, গ্রামের বিল। তো বিলটা পুরাই খালি। এই যে দেখুন, এখনো চাষাবাদ শুরু হয় না। যখনই মন খারাপ থাকে বা সময় না কাটে তো এভাবে বাইরে বের হই, ভালোই লাগে। এই যে পরিবেশটা দেখুন, এখানে যে জমিগুলো খালি দেখা যাচ্ছে এগুলা কিছুদিনের মধ্যেই ধান চাষ করা হবে। তো আমাদের এখানে চাঁদপুরে একটা সিজনেই কৃষকরা পায়, আর বেশিরভাগ সময় এখানে পানি থাকে।